দু হাজার চব্বিশ পঁচিশের ক্লাস ইলেভেনের কিন্তু সিলেবাস বদলে গেছে এবং তোমাদের বেলা থেকে শুরু হবে সেমিস্টার সিস্টেম, অর্থাৎ first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টারে তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের পরীক্ষা হবে। তোমরাই কিন্তু ফার্স্ট ব্যাচ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেমিস্টার সিস্টেমে। তো ক্লাস ইলেভেনে তো তোমরা উঠবেই, আর তোমাদের ফাইনাল এক্সাম তো ক্লাস টেনের তো হয়ে গিয়েছে, অর্থাৎ মাধ্যমিক তো হয়ে গিয়েছে। মাধ্যমিকের পর তোমরা অনেকেই পড়াশোনা স্টার্ট করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো। তো তোমাদের সিলেবাস কিন্তু বোর্ডের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা জাস্ট গুগলে গিয়ে টাইপ করো West Bengal Council of Higher Secondary Education, এটা সার্চ করলে দেখবে প্রথমেই একটা পেজ চলে আসবে West Bengal Council of Higher Secondary Education বলে। এখান থেকে তোমরা গিয়ে ডাউনলোড সেন্টারে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে, এই অ্যারোটাতে তোমরা ক্লিক করবে। অ্যারোটাতে ক্লিক করার পর যেহেতু ওয়েবসাইটটাতে অনেকজন মিলে অ্যাক্সেস করছে তার জন্য কিন্তু সমস্যা হবে। তো এখানে দেখো বিভিন্ন সাবজেক্টের তোমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন কিন্তু এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। যেমন এখানে question pattern for language subjects এটা কিন্তু দেওয়া রয়েছে। এই ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমার কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। যেমন এখানে ডাউনলোড হচ্ছে, আমি যেহেতু ক্লিক করেছি, আমার এর আগেও কিন্তু ডাউনলোড করা রয়েছে সিলেবাসটা। এই যে বিভিন্ন কোশ্চেন প্যাটার্ন, আর মাথায় রাখবে তোমাদের যে সাবজেক্টটা, যেমন ধরো বাংলা আর ইংলিশে তোমাদের ক্ষেত্রে কিন্তু বেঙ্গলি এ হবে আর ইংলিশ বি। এই যে প্রথমে অল্টারনেটিভ ইংলিশ কিন্তু রয়েছে, সেটা কিন্তু তোমাদের নয়। এই যেমন বাংলা এ, যেমন বেঙ্গলি এ, এখানে প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ কিন্তু সিলেবাস এখানে দেওয়া রয়েছে। বেঙ্গলি বি কিন্তু তোমাদের নয়, বেঙ্গলি এ, কারণ তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, আর ইংলিশ বি তোমাদের ক্ষেত্রে কিন্তু। তো এখানে সিলেবাস তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেওয়া রয়েছে ভালো করে ভালো করে তোমরা কিন্তু ওখান থেকে সিলেবাসটা ডাউনলোড করে নেবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে। এরপর তোমরা বলবে যে বিভিন্ন সাবজেক্টের, এই যেখানে দেখো সায়েন্স স্ট্রিমের সাবজেক্টগুলোর কোশ্চেন প্যাটার্ন এখানে রয়েছে, সমস্তটা কিন্তু এখানে রয়েছে। তোমাদের যেটা দরকার সেটা এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখানে তোমরা দেখবে যে আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কারিকুলাম অ্যান্ড সাবজেক্টস বলে। সেটাতে ক্লিক করলে, সেটাতে ক্লিক করার পর দেখবে যেখানে তিনটে সেট আসছে, higher secondary syllabus set one, set two, set three. ধরো আমি সেট ওয়ানটাতে সেট টুটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখবে যে যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন accountancy, business studies, commercial law and preliminaries and auditing, এই সাবজেক্টগুলো প্রত্যেকটা তুমি যে লালগুলো করা রয়েছে, মানে যেগুলো লাল কালি দিয়ে লেখা রয়েছে, সেগুলোতে তুমি যদি ক্লিক করো তাহলে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সিলেবাস এখানে ডাউনলোড তুমি করে নিতে পারবে। খুব একটা কঠিন কিন্তু নয়। যেমন ধরো আমি সেট ওয়ানের সেট ওয়ানটাতেই ঢুকলাম, সেট থ্রিতেও কিন্তু রয়েছে। সেট ওয়ানটাতে দেখো এখানে ফিজিক্স, নিউট্রিশন, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স। ধরো আমি সাপোজ তোমাদের জিওগ্রাফিটা ডাউনলোড করে দেখাচ্ছি। জিওগ্রাফিটাতে ক্লিক করলে এবার দেখো ডাউনলোড হয়ে গেল, ব্যাস। নাও এখানে সিলেবাস তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। এই যে দেখো এখানে কিন্তু সিলেবাস বিস্তারিতভাবে কিন্তু দেওয়া রয়েছে, সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাই আশা করি তোমাদের কিন্তু অসুবিধা হবে না, এখানে পুরোটাই কিন্তু উল্লেখ করা রয়েছে। প্র্যাকটিক্যালি কি থাকবে এরকমভাবে কিন্তু তোমরা নিজেরাই ডাউনলোড করে নিতে পারো। তোমরা অনেকেই কনফিউজ রয়েছো যে সিলেবাসটা কীভাবে দেখবো, এখান থেকে তো আমরা বুঝতে পারছি না। তো আশা করি তোমাদের ডাউটটা ক্লিয়ার করতে পারলাম যে কীভাবে তোমরা এক ক্লিকেই ডাউনলোড করে নিতে পারবে সিলেবাসগুলো।